যুবক সন্তান মার জন্য বড় পাগল। সন্তান প্রবাসে থাকে, কুরবানির এক সপ্তাহ আগে মাকে টেলিফোন করে বলল, মা ও মা গো, এইবার আমি কুরবানির ঈদ তোমাদের সঙ্গে করব। মা শুইনা তো বড় পাগল, মা শুইনা তো বড় দেওয়ানা, মা শুইনা নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। আজকে ছয় বছর হয়ে গেল সন্তানকে দেখতেও পারি না। কত সন্তান বাড়ির মধ্যে আসে, কত মা সন্তানকে নিয়ে মোহাব্বত করে ঈদ কাটায়। আমার মা যখন কথা শুনলেন, আমার মা পুরো দেওয়ানা হয়ে গেছেন, সন্তান আসো, আমি মা তোর জন্য বড় পাগল। সন্তান বলল, মা আমি রাত্রে একটা বাজে আমি ফ্লাইটে উঠবো গো মা। ও মা গো, আমি আসতে আসতে সকাল সাতটা আটটার সময় বাজতে পারো। আমি বাড়ির আঙ্গিনায় যা রাস্তার মধ্যে জ্যামজোট, আসতে আসতে মা সম্ভবত মনে হয় রাত্র বারোটা একটা বেজে যেতে পারে। মা পাগলের বেশি ঘুমায় না, মা সন্তানের জন্য বড় অপেক্ষা। সন্তান মাকে কল করে বলে, গো মা বলো তোমার জন্য আমি কি আনবো? ও মা একটু বলো না, ঈদের শপিং মার্কেটে আছি মা, আমি শপিং করব, মার্কেটে আছে, একটু বলো মা তোমার জন্য আমি কি আনতে পারি? মা ডাক দিয়া বলেন, সন্তান আমার জন্য আনার কোনো প্রয়োজন নাই, যদি মন চায় তোর বাবার জন্য তুই নিয়ে আইস। কারণ আমি মা, যখন তুই একবার মাকে মা বইলা ডাক দিবা, আমার মার কলিজা ঠান্ডা হয়ে যাবে, মার কোনো কিছুর প্রয়োজন নাই। সন্তান রাতের বেলায় ফ্লাইটে উঠা গেল, সকালবেলা এসে নামলেন সন্তান। গাড়িতে অনেক যানজট, রাস্তা ক্লিয়ার না, ঈদের সময় তো বুঝেন তো আপনারা, ঈদের সময় আল্লাহর বান্দা সকালবেলা কুরবানির মা বাবার সঙ্গে ঈদটা মুহূর্ত ভালো কাটাবে, রওনা হয়ে গেল। বাংলাদেশ বিমানবন্দরে এসে নামলেন। বাংলাদেশ বিমানবন্দরে এসে নাইমা সন্তান একটা গাড়ি নিলেন, গাড়িতে করে রওনা হয়ে গেল। মার কাছে সন্তান বলেছিল, মা আসতে আসতে রাত্র বারোটা একটা সময় হতে পারে, মা ঘুমায় না। মা অপেক্ষায় আছে সন্তান কখন মা বইলা ডাক দিবে। ওই দিক দিয়া বাবাই ঘুমায় আছে, মা কিন্তু ঘুমায় না। রাত্র যখন বারোটা সময় হয়ে গেল, মা তো ঘুমায় না। মা ঘড়ির কাঁটার দিকে তাকায় আছেন, আমার সন্তান কখন এসে আমি মাকে মা বইলা ডাক দিব। যখন দেখতেছেন বারোটা শেষ, যখন দেখতেছেন একটা সময় হয়ে গেল, একটাও পার হয়ে গেল, দুইটার কাঁটায় যখন বাজল, স্ত্রীর স্বামীকে ধাক্কা দিয়ে বলতেছে, রে স্বামী গো, সন্তানটা বলেছিল রাত্রে বারোটা একটার মধ্যে চলে আসবে। ও স্বামী গো, একটু কল করো, আমার সন্তান কোথায় আছে, কই আছে জানি না, একটু কল করে দেখো না আমার সন্তান কই আছে গো স্বামী। স্বামীটা ঘুম থেকে উঠা টেলিফোন মোবাইল দিয়ে কল করলো, দেখে না সন্তানের মোবাইলে কল ঢুকে রিসিভ হয় না। আমার সন্তানকে আমি কল দিতেছি, কলটা পর্যন্ত রিসিভ হয় না। বাবা অসহ্য হয়া মোবাইলটা পিক্কা দিয়া পালায়া দিয়া বাবায় ঘুমায়া পড়লেন, বিছানায় শুয়ে আছে। মার মন তো মা ডাক দিয়া করে, স্বামী গো, আমার সন্তানের ফোনে আর একবার কল করো, আর একবার কল করো, কই জানি আমার খোকা বাবাটাই আছে, একটু কল করো। স্বামী বেচারা যখন কল করলো, কল করার তাকায়া দেখতেছেন ফোন রিসিভ করলো অন্যজনে, কিন্তু আমার বাবার কণ্ঠ নাই। আমার বাবার কণ্ঠে আমি আওয়াজটা শুনতে পাই না, আমার বাবার কণ্ঠের তো আওয়াজ না, আমি তো অপরিচিত একজন কণ্ঠের আওয়াজ শুনি। মোবাইলওয়ালাকে ডাক দিয়া কয়, কে তুমি কল রিসিভ করেছো? বলে কে তুমি? বলে আমি এই মোবাইলওয়ালার বাবা। বলে তুমি এখনো কেন ঘুমায় আছো?
বলে তোমার সন্তান গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে দুনিয়ার জমিনে জিন্দা নাই। বাবা মোবাইলটা বলা দিয়া বাবা একটা চিৎকার মারছে। আল্লাহর বান্দি ডাক দিয়া কয়, রে স্বামী কি হয়েছে বলো? বলে বিবি গো, কি বলবো আমি দুঃখের কথা, আমার সন্তান নাকি গাড়ি অ্যাক্সিডেন্টে দুনিয়ার থেকে বিদায়।